চাচা চার দোকানে বসে বসে চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে। পাড়ার একটা মেয়ে কলেজে যাচ্ছে, ও বিড়ি খেতে খেতে বলতো, দেখো মেয়ে সাবাল কলেজে যাচ্ছে, তো তোর বাপ কি হয়েছে? এই বাঁদরামি করার জায়গা পাও নাই, মেয়েরা কলেজে যেতে পারবে না কোন বাপ বলেছে? তোমার মেয়েটা কলেজে যেতে পারেনি বলে তোমার হিংসা হচ্ছে। ওর মেয়ে তো কম বয়সে হিজরত করেছে। হিজরত আরবি ভাষা, বাংলাতে বলে পেলিয়ে। ওর মেয়েটা তো অল্প বয়সে টিকিট কেটেছে, আরেকজনের মেয়ে কলেজে পড়তে তো সহ্য হচ্ছে না। কিরাম যন্ত্র বুঝতে পেরেছেন? আরে মেয়েরা সব করবে, কলেজে যাবে, স্কুলে যাবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে। ইসলাম কাঁচের গ্লাস নয়, বাঁদরামি করার জায়গা পাও নাই, ফতোয়া দিয়ে ইসলাম শেষ করছো। আরে মন উদার করো, মন বড় করো। আপনি একজনকে সম্মান দেবেন। কারোর মেয়ে দুর্ঘটনা ঘটিয়েছে, ঘটাতে পারে, ওর দোষকে গোপন রাখো। কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তোমার গুনাহকে গোপন রাখবে। সুবহানাল্লাহ বলে। আমার সামনে বসা দিনদার, পরহেজগার, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, বিচক্ষণ আমার পেয়ারা হাবিবে, পেয়ারা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পর্দার অন্তর আড়ালে আমার লজ্জাবতী, শীতলপতি, খবর কারণী, ধৈর্য ধারণী, আল্লাহ ভীরু, খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। আব্বা কথা বলেন, আপনাদের কাছে আট ইঞ্চি যন্ত্র আছে না? আরে মোবাইল আছে না? শুধু নেটটা খুলে দেন, ইউটিউবে খালি মাল বেরুচ্ছে। আয় আব্বা, এত ওয়াজ শুনছেন, ওই জন্য আমি কালিমুল্লাহ বলি, শোনার নাম ঈমান নয়, জানার নাম ঈমান নয়, মানার নাম।